সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। tebaria hat সপ্তাহে একদিন করে চলে প্রত্যেক রবিবার। কেমন গেল ভাই এগুলো বাজার আজকে? এগুলো কি বলা হয়? ধনিয়া।
হ্যাঁ, ধনিয়া ধনিয়া
আচ্ছা, ধনিয়ার বাজার কেমন গেল ভাই আজকে?
পাঁচ সাড়ে পাঁচ ছয়
পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এরকম, সর্বোচ্চ ছয় নাকি?
এরকম দাম।
আচ্ছা, সর্বোচ্চ ছয়। এগুলো কি আপনারা কিনছেন?
হ্যাঁ, এগুলো
কত করে কিনছেন এগুলো ভাই? কত দিয়ে নিচ্ছেন এগুলো?
এগুলো ভাই এখন সত্তর কেজি আছে বস্তা,
আচ্ছা, ছয় হাজার টাকা এক মন, ছয় হাজার টাকা। ধলন দেয় নাকি হাটে? ধলন দেয়?
হ্যাঁ, ঢালান এক কেজি আছে, একচল্লিশ।
আচ্ছা, একচল্লিশ কেজি মন, একচল্লিশ কেজি মন ধনিয়ার বাজার।
কোন চ্যানেলে দেখতে পাবো গো দাও?
এটা দেখতে পাবেন ইউটিউবে আশরাফুল ব্লগস নাটোর চ্যানেলের নাম। যেহেতু আমি ব্লগিং করি ইউটিউবে Ashraful Vlogs Natore YouTube channel.
কি হয় ভাই বলেন, আবার না সাক্ষাৎ করলেন।
আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আর কি নিয়ে আসছিলেন আজকে আপনি?
আধুনিক
রাধুনী। বাজার কেমন গেল ভাই আজকে?
বাজার গেল তেরো হাজার।
তেরো হাজার টাকা রাধুনী বাজার। আচ্ছা, এটা কি সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, সর্বোচ্চ বাজার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বনিম্ন গেছে বারো।
সর্বনিম্ন কত গেছে আজকে? সর্বনিম্ন বারো হাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক এখানে দেখছি এটা কি কালি জিরা নাকি? এটা না তিল?
হ্যাঁ, এটা কালো জিরার ইয়েটা, কালো ময়লাটা,
ময়লাটা। আচ্ছা, এটা কি রাধুনী?
এটা রাধুনী।
আচ্ছা, রাধুনী বাজার কেমন যাচ্ছে ভাই আজকে? কেমন দাম হচ্ছে?
রাধুনীর চোদ্দ হাজার সাড়ে তেরো হাজার টাকা দাম বলতেছে। এদিকে আসো ভাই, এমনি ঢুকায় দাও, এমনি ঢুকায় দাও।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার সাড়ে তেরো হাজার দাম হচ্ছে না? আচ্ছা,
আর আড়াইশো দিবেন।
এই কালিজিরা কার? কালিজিরা আপনার?
কালো জিরা আমার।
ভাই কি দাম হচ্ছে আজকে কালিজিরা? বাজার কেমন যাচ্ছে?
কালো জিরা সাড়ে তেরো হাজার, সাড়ে তেরো হাজার দুইশো
ব্যাগত লাভ করে না দাঁড়ান।
তেরো হাজার, সাড়ে তেরো হাজার দুশো, তো তেরো হাজার দুশোর মতো দাম হচ্ছে,
এরকম। হ্যাঁ হ্যাঁ, কালোটা তেরো হাজার, সাড়ে তেরো হাজার টাকা দাম বলতেছে।
সাড়ে তেরো হাজার পর্যন্ত দাম আছে।
চাচা একটু পাইছেন চাচা, ভ্যানটা ঢুকো।
আচ্ছা দেখি কাকা, এই রাধুনি কার আপনার? আচ্ছা, এই যে রাধুনি দেখছি আমরা। কেমন দাম হচ্ছে কাকা?
বারো হাজার সাড়ে তেরো হাজার
বারো হাজার, সাড়ে বারো, সাড়ে বারো দাম হচ্ছে রাধুনি। আচ্ছা, ধনিয়া কার?
এই ভাই এটা কত?
ধনিয়া ভাই, ধনিয়া কার?
দিবেন? তিনশো টাকা দাম নেবেন। কত দেবেন? কত দেবেন?
আচ্ছা আচ্ছা, ধনিয়া কেমন দাম হচ্ছে আজকে?
বাকি দেবো।
দাম জানা আড়াইশো টাকা দাম।
হুম,
দুশো আশি নেবে?
তিপ্পান্নশো, বান্নশো, তিপ্পান্নশো দাম হচ্ছে আজকে ধনিয়ার বাজার।
শোনো শোনো,
আমি ভাই পারবো না, আড়াইশো টাকা দাম দিলে
হ্যাঁ, এই যে ধনিয়ার বাজার। দেখি ভাই ধনিয়াটা দেখান তো।
দিলে দে,
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আর যদি কারো আপনাদের এই কৃষি পণ্য আমার সাথে ভাই রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই কৃষি পণ্যগুলো নিতে পারবেন।
তাহলে এই পয়সা আছে রাখে দে, সাড়ে দশ ভারত নাম্বার আগে টাকা পাবো, এই তো বড় কথা।
হাট দিন টিয়া দেওয়া হাজার পঞ্চাশ টাকা নেবে কি?
সামাদ ভাই, আপনার সাথে যদি কোনো ব্যবসায়িক যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে, আপনি দিতে পারবেন তো?
ওগুলো চলবে, ওগুলো দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এনার সাথে যদি কেউ আপনারা যোগাযোগ করেন, আপনারা হচ্ছে রাধুনি, ধনিয়া, কালিজিরা, ধান, গম, ভুট্টা যে কোনো পণ্য আপনারা নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight double one four eight nine two
হুম হুম আচ্ছা আচ্ছা, zero one seven three eight double one
three eight double one four eight nine two.
four eight nine two. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এখানে আমরা দেখছি এক ভাই কি নিয়ে আসছেন ভাই এগুলা?
ধনিয়া
ধনিয়া, বেশ ফ্রেশ রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম তো চাচ্ছি সাত হাজার, সাড়ে ছয় হাজার এরকম, কিন্তু দাম আগে যে দাম ছিল সে দামের থেকে অনেক দাম কমে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে?
আমাকে বলেন
পাঁচ হাজার পাঁচশো টাকা বলছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা বলিছে। ঠিক আছে কাকা, যান আপনি। এগুলা কি? এগুলো রাধুনি।
এগুলো রান্ধনি। হয় কাকা, এইটা তো রান্ধনি, এটা রান্ধনির ছোট ভাই।
বাজার কেমন যাচ্ছে আজকে? ছোট ভাই না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে?
রান্ধনি তেরো দাম হচ্ছে।
আর এটা?
এটা এখনো এইমাত্র নিয়ে এসে নামাইলাম।
আচ্ছা, এই মাত্র নিয়ে এসে নামাচ্ছেন তাই না?
জি জি জি,
আচ্ছা, এই মাত্র উনি নিয়ে এসে নামাইছে।
হ্যাঁ তিনশো টাকা দেন
কত কেজি?
তা কি দাম হচ্ছে আজকে তাহলে বললেন?
টাকা। এটার দাম বলেনি, এইটা দাম বলেছে তেরো হাজার দাম। এটা
আচ্ছা, ওটা একটু দেখান তো আমাদের, বসে আছেন একটু দেখান, খুলেন বস্তাটা খুলেন, দেখাই আমি দর্শকদের।
ওটা এইমাত্র আমি নিয়ে এসে নামাইলি।
এটা ভালো রাধুনি না?
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার বাজান।
চোদ্দ হাজার না?
জি জি জি,
আচ্ছা, এটার দাম উনি চোদ্দ হাজার টাকা চাচ্ছে। আর ব্যাপারীরা, ব্যবসায়িকরা কেমন দাম বলেছে?
ব্যাপারীরা বলিচ্ছে তেরো তেরো দুশো কম এরকম দাম বলিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তেরো তেরো দুশো কম।
হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকে তেবাড়িয়ার হাটে রাধুনির যে বাজারটা গেল, আজকে হচ্ছে বাজারটা গিয়েছে হচ্ছে তেরো হাজার, তেরো হাজার দুইশো, আবার দুশো কম, এরকম বাজার যাচ্ছে আজকে।
না তেরোর উপরেও বাজার গেছে।
তেরোর উপরে বাজার গেছে, তবে কোয়ালিটির উপরে দাম ছিল আজকের বাজার। তো নতুন নতুন বাজার আপডেট পেতে আশরাফুল ব্লগস নাটোর চ্যানেলটি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন বাজারের আপডেট এবং খবর পেতে। আর নিয়মিত যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। আর তেবাড়িয়া হাট থেকে যদি কেউ আপনারা কৃষি পণ্য বা কোনো পণ্য আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া বা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সে পণ্যটি আপনি আপনার এলাকায় থেকে পেয়ে যাবেন।
অনেক।
আজকের মতো বিদায় নিচ্ছি।